হ্যালো ভিউয়ার্স, আবারও একটা নতুন ক্লাসে তোমাদের welcome. তো আজকের ক্লাসে আমি ক্লাস টেনের আট নম্বর অধ্যায়, ম্যাথমেটিক্সের আট নম্বর অধ্যায় Right Circular Cylinder বা লম্ব বৃত্তাকার চোঙ যে চ্যাপ্টারটা রয়েছে তার বেসিক কনসেপ্ট করাবো। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, কারণ এর যে সূত্রগুলো রয়েছে ও সূত্রগুলো মুখস্থ করার থেকে ভালো করে বুঝে বুঝে যদি থাকো, যদি বুঝে নিয়ে থাকো তাহলে দেখবে পরীক্ষার হলে কিংবা যে কোনো জায়গায় তোমাদের অনেক সুবিধা হবে। তাতে সূত্র নিজেই বার করে তোমরা অঙ্ক করতে পারবে। তাকে তারপরেও তোমাদেরকে কিছু কিছু মনে রাখতে হবে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা কোথাও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। ভিডিওর শেষে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো এবং কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। প্রথমে আমাদেরকে জানতে হবে আজকের চ্যাপ্টার হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ। তো লম্ব বৃত্তাকার চোঙ প্রথমে আমাদের এর সংজ্ঞাটা জানতে হবে, অর্থাৎ লম্ব বৃত্তাকার চোঙ জিনিসটা কি সেটা প্রথমে জানতে হবে। তাহলে এর সংজ্ঞাটা দেখো, লম্ব বৃত্তাকার চোঙ ডেফিনেশন। ডেফিনেশন কি হবে? আমরা যদি কোনো আয়তক্ষেত্রের যে কোনো একটি বাহুকে অক্ষ ধরে পুরোটা ঘোরাই, অক্ষ ধরে ওটাকে পূর্ণ মানে বৃত্তাকার আকারে ঘোরাই, তাহলে যে চোঙের আকৃতির ন্যায় ঘনবস্তু তৈরি হয় তাকে লম্ব বৃত্তাকার চোঙ বলা হয়। দেখো কীরকম জিনিসটা, আমরা যদি এরকম একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, এ বি সি ডি, এই আয়তক্ষেত্রের আমি বিসি বাহুকে অক্ষ ধরে পুরোটাকে ঘোরাবো। দেখো বিসি বাহুটাকে এরকম ধরলাম, তারপরে এইভাবে রোটেট করব এরকম, দেখবে এই এইভাবে যাবে, এইভাবে একটা গোলাকার নেবে, বৃত্ত বৃত্তাকার নেবে। এটাও এরকম হবে। বিসি ডিসি বাহুটাকে যদি এরকম ঘোরাই, সি বাহুকে অক্ষ ধরবো, এটা এরকম ঘোরাবো, দেখো এরকম একটা বৃত্তাকার আকৃতি নেবে। এটা থ্রি ডিতে তোমাদের ভাবতে হবে, এখানে বোর্ড তো টু ডি, তোমরা থ্রি ডিতে ভাবো, থ্রি ডিতে ভাবলে বুঝতে পারবে। তাহলে এই যে আকৃতির ন্যায়, এখানে আমি একটা জুড়ে দিলাম, এটা বিসি, এটা হচ্ছে বিসি যত এটাও তত, এইটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। এর উচ্চতাকে আমরা এইচ দ্বারা ডেফিনেশন করব। উচ্চতাকে আমরা এইচ দ্বারা চিহ্নিত করব। আর এর যে বৃত্ত, আচ্ছা লম্ববৃত্তাকার চোঙ, এর তাহলে কটি তল উৎপন্ন হলো? দেখো ওপরের একটা তল বৃত্তাকার তল, নিচেরটাও বৃত্তাকার তল, আর এগুলো সমতল। দুটো তলই উৎপন্ন হলো এবং দুটো তল সমতল। আর একটা হচ্ছে বক্রতল, এই যে তলটা, এই বাইরের যে তলটা যেভাবে রয়েছে, এই এইভাবে যে রয়েছে, এই বাইরের তলটা হচ্ছে বক্রতল। তাহলে মোট তিনটা তল, এইচ আর বৃত্তাকার তলের ব্যাসার্ধ যদি আর ধরি, অর্থাৎ লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ আর। তাহলে প্রথমে আমরা এই বৃত্তাকার তলের ক্ষেত্রফলের সূত্র কি হয়? বৃত্তাকার তলের ক্ষেত্রফলের সূত্র হয় পাই আর স্কোয়ার, এটা বৃত্ত চ্যাপ্টারে। আর এর পরিধি কি হয়? টু পাই আর পরিধি, এটা পরিধি, আর এটা হচ্ছে বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল pi r square, two pi r হচ্ছে পরিধি। আচ্ছা, এইবার দেখো এটা টু পাই আর, অর্থাৎ এর দৈর্ঘ্য হচ্ছে, এইটার দৈর্ঘ্য টু পাই আর। এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে পার্শ্বতলের ক্ষেত্রফল, মানে ওই যে বক্রতলটা নির্ণীত হয়েছে ওই পার্শ্বতলের ক্ষেত্রফল, তারপরে এই লম্ববৃত্তাকার চোঙের আয়তন আর সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে প্রথমে প্রথমে আমি পার্শ্বতলের ক্ষেত্রফলটা নির্ণয় করানো দেখাচ্ছি, দেখো কিভাবে তোমরা নির্ণয় করবে।
এবং প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে চেম্বার করেন মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সুনামধন্য চর্ম যৌন রূপচর্চা বিশেষজ্ঞ।
আচ্ছা, এটা দেখো, আচ্ছা পার্শ্বতলের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হলে তোমাদেরকে একটা জিনিস ভাবতে হবে। এই লম্ববৃত্তাকার চোঙ তো, এটাকে যদি আমরা কোনখান থেকে পেয়েছি? একটা আয়তক্ষেত্র থেকে পেয়েছি। একটা আয়তক্ষেত্র থেকে আমরা লম্ববৃত্তাকার চোঙ পেয়েছি। এটাকে অক্ষ ধরে ঘুরিয়েছিলাম, তো একটা লম্ববৃত্তাকার চোঙ তৈরি হয়েছে। তাহলে এটাকে যদি আমরা আয়তক্ষেত্রাকারে ভাঙি, এটা আয়তক্ষেত্রাকারে ভাঙি, এটা এইচ, উচ্চতাটা এইচ, আয়তক্ষেত্রাকারে যদি এটা ভাঙি তাহলে আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্যটা হবে, এটা এইরকম আঁকো, এইভাবে আঁকো। আচ্ছা, আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্যটা, এই নিচের যে দৈর্ঘ্যটা, এইটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে, আর প্রস্থটা কি হবে? উচ্চতা, এর উচ্চতা। এটাকে দেখো এইভাবে এখান থেকে কেটে দিয়ে এরকম আমার যদি একটা লম্ববৃত্তাকার চোঙ থাকতো বোঝাতে পারতাম, আমার কাছে নেই। তো এইটাকে ভাবো, এটাকে আমি কাটলাম, এইভাবে ছেড়ে দিলাম, কি হবে? একটা আয়তক্ষেত্রের আকার নেবে। এইখান থেকে কেটে এটাকে ছেড়ে দিলে আয়তক্ষেত্রের আকার নেবে। তাহলে এর দৈর্ঘ্য কি হয়? এল সমান এইটার যে পরিধি, এই বৃত্তের পরিধি, এইটাই হচ্ছে এর দৈর্ঘ্য হবে টু পাই আর। আর প্রস্থ কি হবে? উচ্চতা, অর্থাৎ এর প্রস্থ সমান উচ্চতা। এইবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র এইটা, আয়তক্ষেত্রের যা ক্ষেত্রফল এইটাই হচ্ছে তার পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান লম্ব বৃত্তাকার বৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান এল ইন্টু বি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয়? এল ইন্টু বি। আর এল এর মান কি হয়েছে? ওই বৃত্তের পরিধি টু পাই আর ইন্টু আর উচ্চতাটা হচ্ছে বি এইচ সমান টু পাই আর এইচ বর্গ একক, বর্গ একক। তাহলে লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল কি হলো? টু পাই আর এইচ বর্গ একক। যদি দেওয়া থাকে ওর ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ, তাহলে তার পার্শ্বতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ একক।
বিকাল তিনটা থেকে চেম্বার করেন মেদিনীপুর হসপিটালের
তাহলে তোমরা কি করবে, এগুলো কোনো মুখস্থ করবে না, বুঝে যদি থাকো, বুঝে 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 যদি সূত্রগুলোকে নিজেই নির্ণয় করা শিখে যাও, তাহলে তোমরা পরীক্ষায় কোনো আটকাবে না, এই সমস্ত অঙ্ক দিলে তোমরা তাড়াতাড়ি করতে পারবে। এরপরে দেখো আমি আয়তনটা করিয়ে দিচ্ছি।
ডাক্তার সংযুক্তা মিশ্র প্রতি বৃহস্পতিবার
আয়তন, লম্ববৃত্তাকার চোঙের আয়তন কিভাবে নির্ণয় করবে সেটা দেখাচ্ছি। দেখো,
বাজার। বিশেষ করে মনে রাখবেন, যারা
কোনো কিছুর আয়তন সমান কি হয়? কোনো কিছুর আয়তন সমান হয় ওর ক্ষেত্রফল আর যতটা উচ্চ উচ্চতা নিয়ে রয়েছে, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে এখানে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বার করালাম পাই আর স্কোয়ার, আর উচ্চতা H, pi R square H, এই দুটোকে যদি আমরা গুণ করে দেই সেটাই হবে লম্ববৃত্তাকার চোঙের লম্ববৃত্তাকার চোঙের আয়তন। এটা হবে, আচ্ছা এখানে লিখে দিচ্ছি, লম্ববৃত্তাকার চোঙের আয়তন, আয়তন সমান বৃত্তের ক্ষেত্রফল ইন্টু উচ্চতা সমান pi r square into h সমান পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এই ক্ষেত্রফলের সাথে এইচটা গুণ হয়ে গেলে হয়ে যাবে ওই লম্ববৃত্তাকার চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। আচ্ছা, এরপরে তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটা নির্ণয় করা শিখিয়ে দিচ্ছি। দেখো, লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল মানে এখানে মোট কটা তল আছে? তিনটা তল, দুটো বৃত্তাকার তল আর একটা হচ্ছে বক্রতল, দুটো সমতল আর একটা বক্রতল। সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান দুই গুণিত দুটি বৃত্তাকার সমতল প্লাস একটি বক্রতল, একটি বক্রতল সমান দুই গুণিত বৃত্তাকার তলের ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার, আর একটি বক্রতলের ক্ষেত্রফল কি নির্ণয় করেছিলাম? টু পাই আর এইচ, বক্রতলের ক্ষেত্রফল two pi r h plus two pi r h সমান two pi r square plus two pi r h. এখান থেকে যদি আমরা টু পাই আর কমন নিয়ে নিই, টু পাই আর কমন নিয়ে নিলে হবে r plus h, two pi r into r plus h বর্গ একক। তো দেখো, একটাই যদি আমরা এই বৃত্তের ক্ষেত্রফল থেকেই সমস্ত সূত্রগুলো এসেছে, কত সহজে এই সূত্রগুলো নির্ণয় করা যায়। তো এই সূত্রগুলো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এরপরের ভিডিওতে আমি ওই অঙ্কের সাথে সাথে আরও দুটো সূত্র রয়েছে, সেই অঙ্কগুলো যখন আসবে ওই সূত্র দুটো ওই অঙ্কর সময় বুঝিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত। সূত্রগুলো বুঝে গিয়ে থাকলে কমেন্টে তোমরা ইয়েস জানাবে, যদি না বুঝে গিয়ে থাকো বারবার ভিডিওটা দেখবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো দেখা হবে পরের ভিডিওয়। Have a nice day.